সম্মানিত আঠারো দলীয় জোটের নেতৃবৃন্দ, সম্মানিত জানাজা উত্তর আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, মাননীয় জাতীয় সংসদের সদস্য, চট্টগ্রাম মহানগরী জামাতের সম্মানিত আমির, জামাত ইসলামীর শীর্ষ নেতা জনাব জননেতা মাওলানা শামসুল ইসলাম সাহেব, সম্মানিত আঠারো দলীয় জোটের সমস্ত শরীক দলের নেতৃবৃন্দরা এসেছেন। নাম ধরলে অনেকক্ষণ সময় যাবে, জনগণ অনেকক্ষণ ধরে কষ্ট করছেন। নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, ইমাম সাহেববৃন্দ, আজকের এই জানাজায় উপস্থিত আমার সর্বস্তরের প্রিয় চট্টগ্রামবাসী, তৌহিদি জনতা, ছাত্র নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সব, আপনারা সবাই বক্তব্য শুনেছেন, দীর্ঘ কোনো বক্তব্য আমি রাখবো না, শুধুমাত্র কয়েকটি আবেদন আপনাদের কাছে রাখতে চাই। প্রিয় ভাই সব, আমরা আন্দোলন করি, রাজনীতি করি। পৃথিবীর ইতিহাসে বিশেষ করে আপনারা সবাই জানেন, যারা রাজনীতি করে তাদের বিরুদ্ধে মামলা হয়। আজকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সাহেব, আপনি আমার সাথে ঢাকা সেন্ট্রাল জেলে ছিলেন। আপনি আপনার বইতে লিখেছেন আপনার জীবনে অনেক মামলা সরকারের পক্ষ থেকে করা হয়েছে। ঠিক তেমনি ভাবে আজকে আমার বিরুদ্ধে মামলা হয়েছে। রাজনীতি করলে মামলা হবে, আমরা এটা বিশ্বাস করে স্বীকার করি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি একটি বিবৃতির মাধ্যমে বলেছি, আমরা নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, কোন সহিংস আন্দোলনে আমরা বিশ্বাস করি না। বড় দুর্ভাগ্যের বিষয়, মামলার নামে আজকে এসপি সাহেব এবং কমিশনার সাহেব, আপনার দুজনকে প্রশ্ন করতে চাই, আপনারা আমাদেরকে গ্রেপ্তার করবেন, আমরা ভদ্রলোকের মতো আপনাদের হাতে চলে যাব, আইনের কাছে সারেন্ডার করবো, এটাই আমাদের ইতিহাস। আমি এই পর্যন্ত কোনো মামলাতে কোনোদিন পলাতক ছিলাম না। বারবার জেল কেটেছি আমি সহ আমাদের জামাত ইসলামের সমস্ত নেতৃবৃন্দরা। আমরা কোন ধরনের অনিয়মতান্ত্রিক এবং সহিষ্ণু অহিংস কোনো আন্দোলনে আমরা বিশ্বাস করি না। প্রিয় ভাই, আজকে প্রশ্ন রাখতে চাই, আপনাদের পুলিশের সাথে সাদা পোশাকধারী এসপি সাহেব, এরা কারা, এটা চিহ্নিত করুন আপনারা। আমার বাঁশখালী, সাতকানিয়া, লোহাগাড়া, যশোর, বগুড়া, দিনাজপুর, ঝিনাইদহ, সিলেট, সমস্ত বাংলাদেশে আজকে আগুন জ্বলছে। যশোরে ফজরের নামাজের সময় আমাদের উপজেলা আমিরকে গ্রেপ্তার করতে গিয়েছেন, জনগণ ফুসে উঠেছে, পুলিশকে গ্রেপ্তার করতে দেয় নাই। আজকে আমরা আপনাদের কাছে চলে যেতে চাই, কিন্তু দুর্ভাগ্য, মাননীয় বিচারপতিগণ, ম্যাজিস্ট্রেটগণ, রিমান্ডের নামে পুলিশেরা যেভাবে নির্যাতন করছে, এটা কিসের আইন, এটা কোন মানবতা? আমাদের চট্টগ্রাম কারাগারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একশো পনেরো জন লোক পূর্ণ অবস্থায় কারাগারের মধ্যে রয়েছে। জবাব কি আপনি দেবেন? এসপি সাহেব আপনি কি জবাব দেবেন? আমার প্রিয় ভাই আব্দুল খালেক সাদ্দাম, তাকে গুলি করা হয়েছে চট্টগ্রাম কারাগারে। গতকালকে খবর নিয়েছি, গুলিবিদ্ধ অবস্থায় মেডিকেলের মধ্যে সেই কাঁপছে ভীষণ যন্ত্রণায়। আজকে তাই রেজিস্ট্রেটরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কিভাবে বিচার করেন? আমার ভাইদেরকে একদিন নয়, দুই দিন নয়, দশ দিনের রিমান্ড পর্যন্ত দিচ্ছেন। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে বাইশ দিনের রিমান্ড আপনারা দিয়েছিলেন। বক্তব্য আর দীর্ঘ রাখবো না, আপনাদের কাছে শুধুমাত্র অনুরোধ করতে চাই প্রিয় ভাই সব, আমার একটি মাত্র বোন, এই বোনের এই তার তিনটা ছেলে, আজকে একটা ছেলে চলে গিয়েছে, আমার মুন্না চলে গিয়েছে, আমার কোনো আক্ষেপ নাই। সাঈদী সাহেবের জন্য, জামাত ইসলামের নেতৃবৃন্দের জন্য, বাংলার মানুষের মুক্তির জন্য আমি সহ আমার পরিবারের সবাই রক্ত দিতে রাজি আছে। গত আঠাইশ তারিখ থেকে পাগলের মতো যারা সঙ্গী সাথীরা আছে তারা জানে, পাগলের মতো চট্টগ্রাম মহানগরী ছাত্র শিবির আর জামাত ইসলামের যেখানে মিছিল, গত আঠাইশ তারিখ থেকে পাগলের মতো প্রত্যেকটা মিছিলে অংশগ্রহণ করেছে, স্লোগান দিয়েছে। মুন্না আজকে চলে গিয়েছেন, আমরা সেই রক্ত নিয়েছেন। আমি মনে করি গণহত্যার অংশ হচ্ছে মুন্নার হত্যার গণ অংশ, গণহত্যার অংশ হচ্ছে আজকে আমাদের যে ভাইয়েরা নিহত হচ্ছে তারা গণহত্যারই একটি অংশ, বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। প্রধানমন্ত্রী বলতে চাই, আপনিও মামলার আসামি ছিলেন, কারাগারে ছিলেন, মনে করেছেন জামাত ইসলামীকে কারাগারে দিয়ে স্তব্ধ করে দিলেন। আমার মনে হয় মোটেও না, আমাদেরকে স্তব্ধ করা সম্ভব হবে না। কারাগারে যেতে রাজি আছি, তারপর শাহবাগীদের হাতে শাহবাগীদের হাতে বাংলাদেশকে দিতে পারি না। হাত থেকে বাংলাদেশকে বাংলাদেশকে বাঁচানোর জন্য চট্টগ্রাম সর্বস্তরের তরুণ, যুবক, ছাত্র, শ্রমিক, সর্বস্তরের জনগণকে আগামী দিনের আঠারো আঠারো দলীয় আন্দোলনের কর্মসূচিতে বিশেষ করে পদার্থহীন নাস্তিকদের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য জেহাদে অংশগ্রহণ করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।